হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বিভিন্ন নদী তীরবর্তী সভ্যতা নিয়ে আলোচনা করব। প্রাচীন ইতিহাসে বই পড়ার সময় একাধিক এইরকম সভ্যতার পরিচয় আমরা পেয়ে থাকি। পৃথিবীর ইতিহাসে উল্লেখযোগ্য নদীকেন্দ্রিক সভ্যতাগুলির নাম এমসিকিউর মাধ্যমে আজ জানব। এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন প্রায়শই এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, রাইন নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? রাইন নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, কেল্টিক সভ্যতা। রাইন নদীর তীরে কেল্টিক সভ্যতা গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন হলো, সিন্ধু নদীর তীরে কোন সভ্যতার বিকাশ ঘটেছিল? সিন্ধু নদীর তীরে কোন সভ্যতার বিকাশ ঘটেছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, মহেঞ্জোদারো সভ্যতা। সিন্ধু নদীর তীরে মহেঞ্জোদারো সভ্যতার বিকাশ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, নীল নদের তীরে কোন প্রাচীন সভ্যতা বিকাশ লাভ করেছিল? নীল নদের তীরে কোন প্রাচীন সভ্যতা বিকাশ লাভ করেছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, মিশরীয় সভ্যতা। নীল নদের তীরে মিশরীয় সভ্যতা বিকাশ লাভ করেছিল। পরবর্তী প্রশ্ন, টাইবার নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম কি? টাইবার নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, রোমান সভ্যতা। টাইবার নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম হলো রোমান সভ্যতা। পরবর্তী প্রশ্ন, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা গড়ে উঠেছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, মেসোপটেমিয়া সভ্যতা। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, বেবিলনীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? বেবিলনীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। বেবিলনীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, সুমেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। সুমেরীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন হলো, রাভি বা ইরাবতী নদীর তীরে কোন সভ্যতা বিকাশ লাভ করেছিল? রাভি বা ইরাবতী নদীর তীরে কোন সভ্যতা বিকাশ লাভ করেছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, হরপ্পা সভ্যতা। রাভি বা ইরাবতী নদীর তীরে হরপ্পা সভ্যতা বিকাশ লাভ করেছিল। পরবর্তী প্রশ্ন, বাদুর নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম কি? বাদুর নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, রংপুর সভ্যতা। বাদুর নদীর তীরে গড়ে ওঠা সভ্যতার নাম হলো রংপুর সভ্যতা।
পরবর্তী প্রশ্ন, অ্যাসেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? অ্যাসেরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ, টাইগ্রিস নদীর তীরে। অ্যাসেরীয় সভ্যতা টাইগ্রিস নদীর তীরে গড়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, হোয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে কোন সভ্যতার বিকাশ ঘটেছিল? হোয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে কোন সভ্যতার বিকাশ ঘটেছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি, চৈনিক সভ্যতা বা চীন সভ্যতা। হোয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীর তীরে চৈনিক সভ্যতা বা চীন সভ্যতার বিকাশ ঘটেছিল। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।